এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। যত দেখি আমি তত ভালো লাগে, বলেন যত দেখি আমি তত ভালো লাগে, শীতল হয়ে যায় মন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। বলেন এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। প্রভু তোমার সৃষ্টি আরো দিয়েছ তুমি মায়া বড়া দৃষ্টি, বেঁচে আছি মোরা হয়ে দিশে হারা, পর হয়ে যাবে সব আপন স্বজন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। বলেন এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। যত দেখি আমি তত ভালো লাগে, বলেন যত দেখি আমি তত ভালো লাগে, শীতল হয়ে যায় মন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। বলেন এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। রূপে মানুষে তো সুন্দর, অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছে শুধু জ্বালা। ঠিক কিনা বলে? এখনকার মানুষ এরকম না? ম্যাক্সিমাম মানুষ এরকম। রূপে মানুষে তো সুন্দর, অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছে শুধু জ্বালা। জ্বলছি দিবানিশি, ভুলে গেছি হাসি, জীবন থাকিতে যেন হলো রে মরণ। এত যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। মারহাবা। রোজা জিয়ারতে তোমরা কে যাও মদিনা, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায়। বলেন রোজা জিয়ারতে তোমরা কে যাও মদিনা, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজা। আহারে দরিয়ার ঢেউ মোর সালাম খানি নিল না রে কেউ, তুই নিয়ে যা মোর সালাম খানি নবীজির রোজা। আমার সালাম খানি দিও নবীজির রোজায়। ওরে বাতাস তো বাই কেউ নিল না মোর সালাম খানি রে, তুই নিয়ে যা মোর সালাম খানি নবীজির রোজায়। আমার সালাম খানি দিও নবীজির রোজায়। জোরে জোরে মারহাবা। বারে বারে বাবে একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে বাবে একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
বুলবুলিরা কথা শোনো, ওরে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। জোরে জোরে মারহাবা। আরে আর জোরে বলেন না মারহাবা, আর জোরে। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ওড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি ভুলিয়া। ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, হাইরে ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ওড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া। বড়ই পাতার গরম জলে আরে শোয়া বসারির তলে, হাইরে বড়ই পাতার গরম জলে শোয়া বসারির তলে, গোসল করাইবে তোমায় আসিয়া, গোসল করাইবে তোমায় আসিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া।
বলেন ঠিক না? এই পরিস্থিতি কি আমাদের জীবনে আসবে না? কথা বলে আসবে কিনা? আরো জোরে বলেন, আসবে?
জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল।
বলেন জুলুম যারা করলা বন্ধু হারাইলা দোকল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা।
একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা।
এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার মন। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, বলে জনম জনম কে দিও তোমার। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল বড় ভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল বড় ভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার আসল ঠিকানা বন্ধু কোথায় জানো না, তোমার আসল ঠিকানা বন্ধু কোথায় জানো না।
তোমার আসল
ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কোল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। ঠিক কিনা বলেন?
ওই যে বলছিলাম না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া ওমা হুম আনহা বিগাইবিন, এই সুর ধরে কিন্তু সেখানে নিয়ে এসেছি আপনাদেরকে।
লা ইয়াহইয়া। ঠিক
বৃষ্টি আসলে যেমন মরুভূমি শীতল হয়ে যায়, সবুজ ঘাস জন্ম হয়, ঠিক তেমনি তওবা যখন করে মানুষের এই হৃদয়ের মরু প্রান্তরটা একেবারে শীতল হয়ে যায়। ঠিক কিনা বলেন? আরো গাইবো? ও মা গো, ওকে এককালে মোরে মারিয়ে শেষ করিয়া লাইবে নাকি? আরে এই মুই কইতে আর মনে আর একটা শোনাবো, শোনাবেন?
ঠিক
এইটা বর্তমান মানুষের রূপরেখা নিয়ে লেখা, বর্তমান প্রেক্ষাপটের মানুষগুলোর রূপ নিয়ে লেখা এখনকারটা। এটা একটু শোনাবো আরো জোরে।
জি।
রূপে মানুষে তো সুন্দর, অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছে শুধু জ্বালা। জ্বলছি দিবানিশি, ভুলে গেছি হাসি, জীবন থাকিতে যেন হলো রে মরণ। এত যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। চারিদিকে আধার ঘেরা, আলো গেল চলে, এই পৃথিবী করলো পাগল, সবই গেল ভোলে। দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে, ভুলিবে না প্রভু তোমায়, হবে রে আপন। এত যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। যত দেখি আমি তত ভালো লাগে, শীতল হয়ে যায় মন। এত যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। মারহাবা।
আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফায়। ওই আমার আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোনো সখায়। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফায়। মারহাবা। রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। বলেন তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। বসে থাকি তোমারি আশা আয় গো নবীজি, রবিউল আউয়ালের আশায় তোমায় সদাই দেখিতে মনে চায় গো নবীজি,
রবিউল আউয়ালের আশায়। জোরে জোরে মারহাবা।
আর আমি কি লিখছি জানেন নবীকে নিয়ে?
আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে। আমার মন চাই যে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, আমার মন চাই যে।
বলেন,
ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, বলেন যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, পারস্যের রাজপ্রাসাদের গম্বুজ ভেঙ্গেছে, পারস্যের রাজপ্রাসাদের পাথর খসেছে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে।
মারহাবা।
বলেন দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা।
ঠিক কিনা বলেন?
দরুদ পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ নবীদের সুন্নাত, ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রাসূল মাকবুল। মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মারহাবা।
আর জোরে, ঠিক কিনা বলে? আর জোরে। আমার নবী কিয়ামতের দিন বন্ধু সর্বপ্রথম জান্নাতের গেইটে যাবে। ফেরেশতা প্রশ্ন করবে আপনি কে? তখন পরিচয় দেওয়া হবে। পরিচয় দেওয়ার পরে হাদিস শরীফের মধ্যে সে ফেরেশতা বলবে, আল্লাহ আমার আপনার সম্পর্কে আমাকে অবগত করেছে, আপনি যতক্ষণ না পর্যন্ত জান্নাতে কদম না দেবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতে কেউ ঢুকতে পারবে না। আমার নবী বলেছেন আমি সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়া দিব, জান্নাতের গেটটা ওপেন করা হবে। আমার সাথে বিশাল একটা দল আমি নবীর সাথে জান্নাতে যাবে রে। এই দল হলো পৃথিবীর গরিব মানুষগুলো। যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে তাদেরকে প্রথম মনে প্রাণে বিশ্বাস করেছে গরিবরা। আজ সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর প্রেম, নবীর সাহাবায়ে কেরামের প্রেম একমাত্র আপনার গরিব মানুষের মনের মাঝেই আছে নিখুঁতভাবে। ধনীরা টাকার গরমে তারা ব্যতিক্রম করতে চায়, এজন্য আমি বলি the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। মনে রাখতে হবে, the poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, তবে এই দুঃখটা অল্প কিছু সময়ের জন্য, চিরস্থায়ী জীবন তাদের জন্য বরাদ্দ আছে সুখ। জোরে বলেন সুবহানাল্লাহ,
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে অসুবিধা হয়? এই মেয়ে এদিকে তাকান, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। কালেমায়ে তয়্যিবার মধ্যে দেখেন একদিকে আল্লাহ আরেকদিকে রাসূল কি নিবিড় ভাবে যুক্ত হয়ে আছে, আছে না নাই? রোজা রমজান মাসে দিনে একটা রোজা রাখা ফরজ, আর রাতে বিশ রাকাত তারাবি সুন্নত, সব সুন্নত নবীর ভাগে রাতে, দিনটা আল্লাহর ভাগে। এখানে প্রেম আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যান আগে সুন্নত, এখানে প্রেম আছে না নাই? নবীর সম্মান আছে না নাই? কথা কয় না, আছে না? নবীকে কোন জায়গা থেকে জুদা করবেন?
আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফায়। ওই আমার আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোনো সখায়। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফায়।
মারহাবা।